আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, সমাজকর্ম ডিপার্টমেন্টের ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি, অর্থনীতি উন্নয়ন বিষয়ের ঢাল ও স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য একটি প্রশ্ন আলোচনা করব। আর দ্বিতীয় প্রশ্ন হলো বিন্দু স্থিতিস্থাপকতা ও বৃত্তচাপ স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য কি। আজকে আমরা এখানে দুটি প্রশ্ন আলোচনা করব, কিন্তু পরীক্ষায় এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে ঢাল কাকে বলে এক নম্বরের জন্য, তাহলে আমরা এখান থেকে এক নম্বর যে পয়েন্টটা সেখান থেকে আমরা ঢালের সংজ্ঞাটুকু পরীক্ষা অ্যান্সার করব। যদি পরীক্ষা আসে স্থিতিস্থাপকতা কাকে বলে এক নম্বরের জন্য, সেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমরা এখান থেকে অ্যান্সার করতে পারবো। যদি পরীক্ষা আসে বিন্দু স্থিতিস্থাপকতা কাকে বলে, তাহলে আমরা এখান থেকে অ্যান্সার করতে পারবো। যদি পরীক্ষা আসে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা কাকে বলে অতি সংক্ষিপ্ত, তাহলে আমরা এখান থেকে অ্যান্সার করতে পারবো। যদি পরীক্ষা শুধু ঢাল কাকে বলে 4 নম্বরের জন্য খ বিভাগে আসে, তাহলে আমরা যতগুলি পার্থক্যের উপস্থাপন করব প্রত্যেকটা পার্থক্যের ঢালের অংশগুলো আমরা একত্রে লিখে দিব 4 নম্বরের জন্য। আর যদি পরীক্ষা আসে স্থিতিস্থাপকতা কাকে বলে বা কি, তাহলে আমরা প্রত্যেকটা পার্থক্যের পয়েন্ট থেকে স্থিতিস্থাপকতার অংশটুকু আমরা পরীক্ষার খাতায় লিখব। যদি পরীক্ষা আসে বিন্দু স্থিতিস্থাপকতা কাকে বলে 4 নম্বরের জন্য, তাহলে আমরা প্রত্যেকটা পার্থক্য থেকে বিন্দু স্থিতিস্থাপকতার অংশ একত্রে লিখে দিব। যদি পরীক্ষা আসে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা কাকে বলে বা কি 4 নম্বরের জন্য আসে, তাহলে আমরা প্রত্যেকটা পার্থক্য থেকে বৃত্তচাপ স্থিতিস্থাপকতার অংশটুকু আলাদা লিখে দিব। আর যদি 5-এর জন্য আসে তাহলে আমরা পুরোটাই অ্যান্সার করব, 10-এর জন্য আসলে আমরা পুরোটাই অ্যান্সার করব। তাহলে আমরা প্রশ্নের ধরন কি হলে কি হলে কিভাবে অ্যান্সার করব সেই জিনিসটা আমরা আলোচনা করলাম। এখন আমরা ডিটেলস ব্যাখ্যা যাই। আমরা প্রথম যে প্রশ্নটা আলোচনা করব সেটা হলো ঢাল ও স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য কি। তাহলে দুটি পরিবর্তনশীল চলকের অনুপাতকে ঢাল বলে, অর্থাৎ দুটি যদি চলক থাকে সেই দুটি চলক যদি পরিবর্তন হয়, অর্থাৎ যদি দাম আর চাহিদার পরিমাণ থাকে তাহলে দামের পরিবর্তনের কারণে চাহিদার পরিবর্তন হবে, এই দুটি পরিবর্তনশীল চলকের অনুপাতকে ঢাল বলে। তার স্থিতিস্থাপকতা কাকে বলে? স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হবে তাকে স্থিতিস্থাপকতা বলে। আমরা জানি সমান সমানের ডান পাশে থাকে স্বাধীন চলক আর বাম পাশে থাকে অধীন চলক। তাই স্বাধীন চলকের কোনো মান যদি পরিবর্তন হয় তাহলে অধীন চলকের মানও পরিবর্তন হবে, এটা হলো স্থিতিস্থাপকতা। তাহলে 2 নম্বর পার্থক্য কি? স্থিতিস্থাপকতা থেকে ঢাল নির্ণয় করা যায়, অর্থাৎ আমরা স্থিতিস্থাপকতা থেকে ঢাল নির্ণয় করতে পারবো, কিন্তু ঢাল থেকে কখনো স্থিতিস্থাপকতা নির্ণয় করা যায় না। 3 নম্বর পার্থক্য হলো একটি সরলাকৃতি চাহিদা রেখার সকল বিন্দুতে ঢাল সমান হয়, অর্থাৎ একটা চাহিদা রেখা যদি সরলাকৃতি হয় তাহলে সকল বিন্দুতে ঢাল সমান হবে, কিন্তু বক্রাকৃতি হলে ঢাল সমান হবে না, কিন্তু স্থিতিস্থাপকতা ভিন্ন হবে। সরলাকৃতি চাহিদা রেখার সকল বিন্দুতে ঢাল সমান, কিন্তু স্থিতিস্থাপকতা ভিন্ন। 4 নম্বর পার্থক্য হলো একটি বক্র আকৃতি চাহিদা রেখার সকল বিন্দুতে স্থিতিস্থাপকতার পরিমাণ একই, অর্থাৎ চাহিদা রেখাটা যদি বক্র আকৃতি বা বাঁকা হয় তাহলে স্থিতিস্থাপকতা এক হবে, কিন্তু ঢালের পরিমাণ বিভিন্ন হবে।
5 নম্বর, ঢাল নির্ণয় খুবই সহজ ও সময় সাপেক্ষ। ঢাল নির্ণয় করা ইজি আর সময় কম লাগে, কারণ আমরা D Q by D ফির অর্থাৎ সূত্রের মাধ্যমে আমরা বের করতে পারবো। আর স্থিতিস্থাপকতা নির্ণয় তুলনামূলকভাবে কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আমরা স্থিতিস্থাপকতার সূত্র প্রয়োগ করতে হবে ইডি সমান সমান D Q by D P into Q by P, এই সূত্রের মাধ্যমে আমাদের স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হবে। এই কারণে স্থিতিস্থাপকতা নির্ণয় তুলনামূলকভাবে কষ্টসাধ্য সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে পরের স্লাইডে আমরা দেখে নিই 6 নম্বর পার্থক্য, ঢাল নির্ণয়ের ক্ষেত্রে বিয়োগ চিহ্ন অবজ্ঞা করা যায় না। অর্থাৎ আমরা যখন ঢাল নির্ণয় করব তখন আমরা বিয়োগ চিহ্নকে বাদ দিয়ে ঢাল নির্ণয় করা যাবে না, বিয়োগ চিহ্ন আমাদের ধরতে হবে। আর স্থিতিস্থাপকতা নির্ণয় অনেক সময় বিয়োগ চিহ্ন অবজ্ঞা করা যায়, আর আমরা যখন স্থিতিস্থাপকতা নির্ণয় করব কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় আমরা কি করবো, বিয়োগ চিহ্নটা বাদ দিয়ে নির্ণয় করতে পারবো। 7 নম্বর, ঢাল মূলত দিক নির্দেশ করে, ঢালটা কি আমাদের দিক নির্দেশনা দেয়, আর স্থিতিস্থাপকতা পরিমাণ নির্দেশ করে। 8 নম্বর, সমান্তরাল দুটি চাহিদা রেখায় ভূমি অক্ষের বরাবর ঢাল সমান। যদি দুটি সমান্তরাল চাহিদা রেখা ভূমি অক্ষের বরাবর থাকে তাহলে তার ঢাল সমান হবে, কিন্তু স্থিতিস্থাপকতা বিভিন্ন রকম হবে। 9 নম্বর, চাহিদার পরিমাণ কিউ আর দাম পি হলে ঢাল হবে minus D Q by D P. তা ঢালের সূত্র আমরা জেনে নিলাম যে চাহিদার পরিমাণ যদি কিউ হয়, দাম যদি পি হয়, তা ঢালের সূত্র হবে minus D Q by D P, কারণ ঢালের আগে মাইনাস চিহ্ন হবে। আর স্থিতিস্থাপকতার সূত্র হবে D Q by D P into P by Q, এই সূত্রটা আমাদের দিতে হবে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল ঢাল ও স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটা শেষ হলো। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন আলোচনা করব বিন্দু স্থিতিস্থাপকতা ও বৃত্তচাপ স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য কি। তাহলে আমরা প্রথমেই জানবো বিন্দু স্থিতিস্থাপকতা কাকে বলে। চাহিদা রেখার যে কোনো দুটি বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করা হলে তখন তাকে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা বলে। অর্থাৎ চাহিদা রেখা যদি দুটি বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করা হয় তাহলে সেটা হবে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা। আর চাহিদা রেখা যদি কোনো একটি বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করা হয় তখন তাকে বিন্দু স্থিতিস্থাপকতা বলে। চাহিদা রেখার দুটি বিন্দুতে যদি স্থিতিস্থাপকতা পরিমাপ করা হয় তাকে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা বলে, আর একটা বিন্দুতে পরিমাপ করা হলে তাকে বিন্দু স্থিতিস্থাপকতা বলে। আমি বিষয়টা আবার ক্লিয়ার করি। চাহিদা রেখা যদি কোনো একটি বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করা হয় তাহলে তাকে বিন্দু স্থিতিস্থাপকতা বলে, আর যদি দুটি বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করা হয় তাহলে তাকে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা বলে। 2 নম্বর, বক্রাকৃতি চাহিদা রেখা থেকে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করা হয়। তার মানে চাহিদা রেখা যদি বক্রাকৃতি বা বাঁকা হয় সেখান থেকে আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করব, আর যদি চাহিদা রেখা সরলাকৃতি হয় তাহলে সেখান থেকে আমরা বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করব। 3 নম্বর পার্থক্য হলো বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করা তুলনামূলকভাবে বেশি কঠিন, কারণ বৃত্তচাপ স্থিতিস্থাপকতার সূত্র একটু কঠিন, কারণ সূত্রটা হলো delta Q by delta P into P1 plus P2 divide by Q1 plus Q2 অনেক বিশাল। আর বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করা তুলনামূলকভাবে খুবই সহজ, কারণ বিন্দু স্থিতিস্থাপকতার সূত্র হলো D Q by D P into P by Q, কারণ বিন্দু স্থিতিস্থাপকতার সূত্র সহজ আর বৃত্তচাপ স্থিতিস্থাপকতার সূত্র কঠিন।
4 নম্বর, বৃত্তচাপ স্থিতিস্থাপকতা চাহিদা রেখার উপরে অবস্থিত দুটি বিন্দু থেকে নির্ণয় করা হয়। কারণ আমরা যদি বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করি, চাহিদা রেখার উপরে দুটি বিন্দু থেকে নির্ণয় করতে হবে। আর বিন্দু স্থিতিস্থাপকতা আমরা চাহিদা রেখার উপরে অবস্থিত একটি বিন্দু থেকে আমরা নির্ণয় করতে পারবো। 5 নম্বর পার্থক্য, বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয়ের জন্য নিম্নের অংশকে উপর অংশ দ্বারা ভাগ করার দরকার হয় না। কারণ আমরা যখন বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করব, চাহিদা রেখার নিচের অংশকে উপর অংশ দ্বারা ভাগ করতে হবে না। আবার বিন্দুচাপ স্থিতিস্থাপকতা যখন আমরা নির্ণয় করব, তখন চাহিদা রেখার নিচের অংশকে উপর অংশ দ্বারা ভাগ করতে হয়। 6 নম্বর, দাম ও চাহিদার পরিমাণের পরিবর্তন যখন সূক্ষ্ম না হয়, তখন বৃত্তচাপ স্থিতিস্থাপকতার মাধ্যমে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করা হয়। দাম চাহিদার পরিমাণের পরিবর্তন যদি ভালোভাবে আমাদের না বুঝি, সেক্ষেত্রে আমরা কি করব? বৃত্তচাপ স্থিতিস্থাপকতার মাধ্যমে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করব। আর দাম ও চাহিদার পরিমাণের পরিবর্তন যদি ভালোভাবে বোঝা যায়, তখন আমরা বিন্দু স্থিতিস্থাপকতার মাধ্যমে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করব। 7 নম্বর পার্থক্য হলো বৃত্তচাপ স্থিতিস্থাপকতা স্থিতিশীল, এটা পরিবর্তন কম হয়, কিন্তু বিন্দু স্থিতিস্থাপকতা অস্থিতিশীল, এটা যে কোনো মতে পরিবর্তন হইতে পারে। 8 নম্বর, বৃত্তচাপ স্থিতিস্থাপকতা তুলনামূলকভাবে বেশি নির্ভরযোগ্য, কারণ বৃত্তচাপ স্থিতিস্থাপকতা যদিও কঠিন হয়, কিন্তু এটা ভালো ফলাফল দেয়। আর বিন্দু স্থিতিস্থাপকতা কম নির্ভরযোগ্য, কারণ এটা ফলাফল ভুল আসতে পারে। 9 নম্বর, বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করার সময় চাহিদা রেখার উপরে অবস্থিত একাধিক বিন্দুর স্থির গড় মান নেওয়া হয়। যখন আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপকতা নির্ণয় করব, তখন চাহিদা রেখার উপর একাধিক বিন্দুর স্থির গড় মান আমরা নিব, কিন্তু বিন্দু স্থিতিস্থাপকতার ক্ষেত্রে কোনো গড় মান নেওয়া হয় না। তাহলে 10 নম্বর আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপকতার সূত্র দেখাবো, আমরা চিত্র দেখাবো, চিত্র থেকে আমরা সেটা প্রমাণ মানে চিত্র ব্যাখ্যা দিব। তাহলে আমরা লম্বকে পি দিলাম, ভূমিকে আমরা কিউ দিলাম। তাহলে এখানে দাম যখন OP1 তখন চাহিদার পরিমাণ হলো OQ2, দাম যখন বৃদ্ধি পেয়ে OP2 হয় চাহিদার পরিমাণ কমে তখন OQ1 হয়। এখন আমরা এ বিন্দুতে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা পরিমাপ করব, আবার বি বিন্দুতে আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপকতা পরিমাপ করব। এ বিন্দুতে যখন আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপকতা পরিমাপ করব, এ বিন্দুর নিচে চাহিদার পরিমাণ Q2, এ বিন্দুর চাহিদার পরিমাণ Q2, এ বিন্দুর দাম হলো P1। তা যে বিন্দুতে আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপকতা পরিমাপ করব সেই বিন্দুর চাহিদার পরিমাণ আগে তার আগের বিন্দু চাহিদার পরিমাণ থেকে বিয়োগ করতে হয়। যে বিন্দুতে আমরা চাহিদার বৃত্তচাপ স্থিতিস্থাপকতা পরিমাপ করব ওই বিন্দুর সোজা নিচে চাহিদার পরিমাণটা আগের বিন্দু চাহিদার পরিমাণ থেকে বিয়োগ করতে হবে। তার মানে Q1 থেকে Q2 বিয়োগ করলে ডেল্টা কিউ হবে। তাহলে আমরা এখানে সূত্রটা কি, এই বিন্দুতে বৃত্তচাপ স্থিতিস্থাপকতার সূত্র হলো delta Q by delta P into P1 plus P2 divide by Q1 plus Q2। এটা হলো বৃত্তচাপ স্থিতিস্থাপকতার সূত্র। তাহলে ডেল্টা কিউ মানে কি, চাহিদার পরিবর্তন। চাহিদার পরিবর্তন আগে ছিল OQ1, এখন হচ্ছে OQ2, তাহলে বৃদ্ধি পেয়েছে। তাহলে বড়টার থেকে ছোটা বিয়োগ করবো, তার মানে Q2 থেকে আমরা Q1 বিয়োগ করবো। যেহেতু পরে বৃদ্ধি পাইছে Q2 হলো বড়, Q1 ছোট, তাহলে আমরা Q2 থেকে Q1 বিয়োগ করবো না Q1 থেকে Q2 বিয়োগ করবো। অর্থাৎ আমার আগে যা ছিল তার থেকে পরেরটা বিয়োগ করতে হবে। আমি আবারও বলি, আমরা ডেল্টা কিউ বের করবো, চাহিদার পরিমাণ আগে যা ছিল তার থেকে পরেরটা বিয়োগ করবো। যখন এই বিন্দুতে আমরা চাহিদার পরিবর্তন অর্থাৎ বের করব, তখন এই বিন্দুর যে চাহিদার পরিমাণ থাকবে ওই চাহিদার পরিমাণটা তার আগের বিন্দুর চাহিদার পরিমাণ থেকে বিয়োগ হবে। তার মানে আগের বিন্দু হলো বি, বি বিন্দুর চাহিদার পরিমাণ Q1, এ বিন্দুর চাহিদার পরিমাণ Q2, তার মানে Q1 থেকে Q2 বিয়োগ হবে। এই জন্য ডেল্টা কিউর পরিবর্তে আমরা লিখছি Q1 minus Q2। তাহলে এই বিন্দুর দাম হলো P1 আর পরের বি বিন্দুর দাম হলো P2। এখন আমরা কি পরের বিন্দুর দাম থেকে আমরা আগের বিন্দুর দাম বিয়োগ করি। দামের বেলায় বেশি দাম থেকে কম দাম বিয়োগ করতে হয়, চাহিদার ক্ষেত্রে কম চাহিদার পরিমাণ থেকে বেশি চাহিদার পরিমাণ বিয়োগ করতে হয়। তার মানে আমরা P2 থেকে P1 বিয়োগ করবো। এই জন্য আমরা লিখছি ডেল্টা পি সমান সমান P2 minus P1। আমি বিষয়টা আরো আবার আরেকবার ক্লিয়ার করি। যখন আমরা দামের পরিবর্তন বের করব, বেশি দাম থেকে কম দাম বিয়োগ করব। যখন আমরা চাহিদার পরিবর্তন বের করব, তো কম চাহিদার পরিমাণ থেকে বেশি চাহিদার পরিমাণ বিয়োগ করব। অর্থাৎ দামের পরিবর্তন যেভাবে বিয়োগ করব, চাহিদার পরিবর্তন আমরা একইভাবে বিয়োগ করব না। দামের পরিবর্তন বিয়োগ করব বড় দাম থেকে ছোট দাম বিয়োগ, আর চাহিদার পরিবর্তন বিয়োগ করব কম চাহিদার পরিমাণ থেকে বেশি চাহিদার পরিমাণ বিয়োগ। তাহলে আমরা এই ডেল্টা কিউ মানে Q1 থেকে Q2 বিয়োগ দেখালাম, ডেল্টা পি মানে আমরা P2 থেকে P1 বিয়োগ দেখালাম। আর এই যে প্রাথমিক দাম ছিল কি P1, পরিবর্তিত দাম ছিল P2, এই জন্য P1 P2 যা আছে তাই রাখছি। প্রাথমিক চাহিদা পরিমাণ ছিল Q1, পরবর্তী চাহিদা পরিমাণ ছিল Q2, অর্থাৎ এখানে যা আছে তাই রাখছি, কোনো পরিবর্তন হবে না। তার মানে এই বিন্দুতে আমরা বৃত্তচাপ স্থিতিস্থাপক পরিমাপ করলাম। এবার আমরা বি বিন্দুতে বৃত্তচাপ স্থিতিস্থাপকতা পরিমাপ করব। বি বিন্দুর চাহিদার পরিমাণ হলো Q1 আর এর আগের বিন্দু চাহিদার পরিমাণ 0। তার মানে আমরা বলছি চাহিদার পরিবর্তন যখন আমরা বের করব তখন বেশিটার থেকে আমরা কি করব, কমটার থেকে বেশিটা বিয়োগ করতে হয়। চাহিদার পরিবর্তন বের করার সময় কমের থেকে বেশি বিয়োগ করতে হয়। তাহলে Q1 যেহেতু বড়, তার ছোট হলো 0, তাহলে 0 থেকে Q1 বিয়োগ হবে। এই জন্য ডেল্টা কিউ আমরা 0 থেকে Q1 বিয়োগ করছি। আর এই বি বিন্দুর পয়েন্ট বি বিন্দুর দাম হলো P2, B বিন্দুর দাম হলো P2। তাহলে আমরা এই ক্ষেত্রে আমরা কি করব, P2 থেকে আমরা 0টা বিয়োগ করব। P2 থেকে যদি আমরা 0 বিয়োগ করি, সরি আমাদের এখানে একটু ভুল হয়েছে, আমরা এখানে P2 minus 0 হবে, অর্থাৎ এখানে বড় দাম হলো P2, ছোট দাম হলো 0। তাহলে আমাদের বিয়োগ করতে হবে P2 থেকে 0, তাহলে এখানে আমাদের হবে P2 minus 0। Please এখানে আপনারা P2টা আগে হবে, মাইনাস 0টা পরে হবে। তাহলে বি বিন্দুতে আমরা বৃত্তচাপ স্থিরতা পরিমাপ করে দেখালাম। এখন আমরা বিন্দু স্থিতিস্থাপকতা পরিমাপ করে দেখাবো। অর্থাৎ এখানে আমরা বিন্দু স্থিতিস্থাপকতা কাকে করে লম্বকে পি ধরলাম, ভূমিকে আমরা কিউ ধরলাম। তাহলে আমরা এখানে দাম যখন OP1, তখন OP1 বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু এ আর Q2। দাম যখন OP1 তখন চাহিদার পরিমাণ OQ2, চিত্রে এই বিন্দু দ্বারা দেখানো হলো। দাম যখন বৃদ্ধি পেয়ে OP2 হয়, চাহিদার পরিমাণ কমে OQ1 হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। আমি আবার বলি P1 এর সাথে সংশ্লিষ্ট বিন্দু এ, এর সাথে সংশ্লিষ্ট বিন্দু Q2, P2 সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বির সাথে সংশ্লিষ্ট বিন্দু Q1। তা দাম যখন OP1 তখন চাহিদার পরিমাণ OQ2, চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হলো। দাম যখন বৃদ্ধি পেয়ে OP2 হয়, চাহিদার পরিমাণ কমে OQ1 হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই বিন্দু স্থিতিস্থাপকতা রেখা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের ক্লাসটা এখানেই সমাপ্ত হলো। প্লিজ সবাই শেয়ার করবেন, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।